নমস্কার বন্ধুরা, গণেশের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তেত্রিশ কোটি দেবতার শক্তির সময় এই একটি জিনিস সব সময় আপনার হাত রাখুন। সিংহ রাশি ভগবান সব ইচ্ছাই পূরণ করবেন। অর্থ, নারী, ভালোবাসা এবং সম্মান সব কিছুই পাবেন। সিংহরাশি জাতক জাতিকাদের পঁচিশ আর ছাব্বিশ আগস্ট দু হাজার চব্বিশ এই দুই দিন আপনাদের কেমন কাটবে, এই দুই দিনে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। গণেশজির সত্যিকারের ভক্তরা কমেন্টের জায়গা গণেশ অবশ্যই লিখবেন, এতে আপনারা গণেশজির আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের পঁচিশ আর ছাব্বিশ আগস্ট দু হাজার চব্বিশ এই দুই দিনে কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। সকালের দিকে কোনো দুশ্চিন্তা আপনার মাথা খারাপ করতে পারে। শিক্ষকদের জন্য ভালো খবর রয়েছে। প্রেমের ব্যাপারে চাপ আসতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ হবে। স্ত্রীর কোনো কাজে আপনি শান্তি পেতে পারেন। শত্রুদের থেকে সাবধান থাকুন, কোনো আশা আপনার নষ্ট হতে পারে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে। কোনো মহিলার কাছ থেকে সাহায্য পেতে পারেন। পেটের সমস্যা বাড়তে পারে। স্বামীর আবদার পূরণ করতে হতে পারে আপনাকে। সন্তানের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে। এছাড়াও সম্মানহানির সম্ভাবনা রয়েছে এই দুই দিনে। কোনো কাজে আপনার সময় নষ্ট হতে পারে। চাকরির শুভ যোগাযোগে আনন্দ লাভ হবে। পিতার সঙ্গে তর্ক হয় আপনার মন খারাপ হবে। দুই দিনে প্রিয়জনের সঙ্গ লাভ, খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন। এছাড়াও পেটের সমস্যা, বিবাহের ব্যাপারে কথাবার্তা হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মনে কষ্ট বাড়বে। পড়াশোনার ক্ষেত্রে শুভ পরিবর্তন রয়েছে। ব্যবসায় চাপ বাড়তে পারে। বাড়িতে অতিথি আসতে পারেন। মনের মতো স্থানে বেড়াতে যাওয়ায় আনন্দ লাভ হবে আপনার। মিথ্যা বদনাম থেকে সাবধান থাকুন। প্রেমে আনন্দ লাভ হবে। বাড়তি খরচের জন্য ব্যবসায় চাপ বাড়বে। শত্রুর কারণে ব্যবসায় ক্ষতির আশঙ্কা রয়েছে।
জমি ক্রয় বিক্রয়ে প্রচুর লাভ হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে খারাপ কিছু ঘটতে পারে। সবচেয়ে বিশ্বাসযোগ্য মানুষ আপনাকে ঠকাতে পারেন। ন্যায্য পাওনা আদায় করতে গিয়ে অশান্তি হতে পারে। উচ্চ পদের কোনো চাকরির খোঁজ আসতে পারে। লিভারের সমস্যায় ভোগান্তি রয়েছে। এছাড়াও এই দুই দিনে কোনো নিকট আত্মীয়ের জন্য সংসারে বিবাদ বাঁধবে। ব্যবসায় বিবাদের যোগ থাকলেও লাভ বাড়তে পারে। কৃষিকাজের সাফল্য পাবেন। পড়াশোনায় সুনাম বৃদ্ধি পাবে। দুপুরের পরে ব্যবসার ব্যাপারে বিশেষ আলোচনা রয়েছে। ভ্রমণে না যাওয়াই ভালো হবে, কষ্ট বাড়তে পারে। প্রিয়জনের কোনো কাজের জন্য আপনার সংসারে অশান্তি হবে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে আইনি ঝঞ্ঝাট পর্যন্ত হতে পারে। বেশি কথা বলার ফলে ক্ষতি হতে পারে। এছাড়াও এই দুই দিনে আপনার মন সাম্প্রতিক ঘটনার কারণে বিঘ্নিত হবে। মেডিটেশন এবং যোগব্যায়াম আধ্যাত্মিক ও সেই সঙ্গে শারীরিক লাভের জন্য উপকারী প্রমাণিত হতে পারে। যদিও আপনার আর্থিক অবস্থান উন্নত হয়েছে, তবুও টাকা বেরিয়ে যাওয়ায় আপনার প্রকল্পগুলির কার্যনির্বাহে বাধার সৃষ্টি করবে। আপনার বড় অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ জানান। এই দুদিনে আপনার সেই অতিরিক্ত শক্তিটি আছে যা আপনাকে আপনার দলের জন্য অনুষ্ঠান পরিকল্পনা করতে সাহায্য করবে। প্রেমের জীবন আশা আনবে। আপনার সাহায্যের দিকে যারা তাকিয়ে থাকে তাদের আপনি অঙ্গীকার করতে পারবেন। আপনি আলিঙ্গনের উপকারিতা সম্পর্কে জানতে পারবেন। এছাড়াও ছুটির সময়ে অনেক অর্জন করতে চান আপনি, তবে হতাশার অনুভূতি আপনাকে আঁকড়ে ধরতে পারে। যদি আপনি বিলম্বকে আপনার চেয়ে আরও ভালো করতে দেন তাহলে। এই দুই দিনে গর্ভবতী মায়েদের মেঝের ওপর দিয়ে হাঁটার সময় বিশেষ যত্ন নেওয়া উচিত এবং যদি সম্ভব হয় তাহলে কোনো ধূমপানরত বন্ধুর সাথে দাঁড়িয়ে থাকবেন না, যেহেতু এটি গর্ভস্থ শিশুর ওপর খারাপ প্রভাব ফেলবে। আপনি কমিশন, ডিভিডেন্ড বা রয়্যালটি থেকে বেনিফিট পাবেন। কিছু মানুষ আপনাকে অত্যন্ত উত্ত্যক্ত করতে পারেন, তাদেরকে শুধু উপেক্ষা করুন। আপনার প্রিয়জনের সমস্ত দিন মারাত্মকভাবে আপনাকে মিস করবে। একটি সারপ্রাইজ পরিকল্পনা করুন এবং এটিকে আপনার জীবনের সবচেয়ে সুন্দর দিন তৈরি করুন। পরনিন্দা এবং কুৎসা থেকে দূরে থাকুন। আপনি এবং আপনার স্ত্রীর মধ্যে স্পষ্টতই বিশ্বাসের অভাব থাকবে। একটি বিবাহে এক অত্যাচারের দিকে নিয়ে যাবে। বিশেষ কারোর সাথে ক্যান্ডেল লাইট ডিনার আপনাকে জমা হওয়া সমস্ত ক্লান্তি দূর করতে সহায়তা করতে পারে। আপনার স্বাস্থ্য ভালো করার খাতিরে আপনি লম্বা পায়চারিতে বেরোন। কোনো দীর্ঘস্থায়ী লগ্নি এড়িয়ে চলুন এবং বাইরে গিয়ে আপনার ভালো বন্ধুর সাথে কিছু সুখপ্রদ স্মৃতি কাটান। আপনার পরিবারের সঙ্গে কাঠিন্য দেখাবেন না, এতে শান্তি নষ্ট হবে। ব্যস্ত রাস্তায় আপনি বুঝতে পারবেন যে আপনার প্রিয়জনই সেরা, তাই আপনি ভাগ্যবান। আপনার বিনা কোনো কারণে কিছু লোকের সাথে গণ্ডগোল হতে পারে, তার জন্য আপনার মেজাজ তো খারাপ হবেই, তার সাথে আপনার মূল্যবান সময়ও খারাপ হবে।
আপনি আপনার স্ত্রীর সঙ্গে সত্যি উত্তেজনাপূর্ণ কিছু করবেন। ভালোবাসার থেকে বড় কোনো অনুভব নেই, তাই আপনার প্রেমিককে আপনার এরকম কিছু বলা দরকার যাতে তার বিশ্বাস আপনার প্রতি দৃঢ় হয় আর ভালোবাসা নতুন করে প্রাপ্ত হয়। আবেগের দিক থেকে আপনি খুব একটা স্থিতিশীল থাকবেন না, কাজেই অন্যদের সামনে আপনি কিভাবে ব্যবহার করবেন এবং কিছু বলছেন সে বিষয়ে সতর্ক থাকুন। আপনার উচিত জমি, ভূসম্পত্তি বা সাংস্কৃতিক প্রকল্প সংক্রান্ত সমস্যাগুলির ওপরে নজর কেন্দ্রীভূত করা। বাড়ির কাজ আপনাকে প্রায় সময়ই ব্যস্ত রাখবে। আপনার প্রিয় আপনার কথা শোনার চেয়ে তার মনটি বলতে চান, এটি আপনাকে মন খারাপ করতে পারে। ফাঁকা সময়ে আপনি কোনো সিনেমা দেখতে পারেন, সেই সিনেমা আপনার পছন্দ হবে না আর আপনার মনে হবে আপনি আপনার মূল্যবান সময় হারিয়ে ফেললেন। আপনার কাজ কর্মক্ষেত্রে প্রশংসা করবে। আপনার সম্পর্ককে আরও জোরদার করতে এবং এটি পরবর্তী স্তরে নিয়ে যেতে আপনি এই দুই দিনে আপনার প্রিয়তমের কাছে বিয়ের প্রস্তাব দিতে পারেন। এই দুই দিনে আপনি অন্যদের সঙ্গে খুশি মুহূর্তের যেভাবে শেয়ার করেন সেইভাবেই স্বাস্থ্য বিকশিত হবে, কিন্তু সতর্কতা অবলম্বন করা আবশ্যক, কারণ অবহেলা করলে পরে ঝামেলায় পড়তে হতে পারে। আপনি একটি উত্তেজনাপূর্ণ নতুন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন যা আপনাকে আর্থিকভাবে লাভবান করতে পারে। আপনার বন্ধুদেরও আপনার উদারতার সুযোগ নিতে দেবেন না। আপনি আনন্দ প্রদান করা এবং অতীতে ভুলের কারণে ক্ষমা করার জন্য আপনার জীবন সুন্দর হয়ে উঠবে। এই রাশির জাতকেরা নিজের জন্য বেশ কিছু সময় পাবেন। আপনি এই সময়ের ব্যবহার আপনার ইচ্ছা পূরণে করতে পারেন। আপনি কোনো বই পড়তে পারেন অথবা আপনার মন পছন্দ গান শুনতে পারেন। আপনার জীবনসঙ্গী আপনার সঙ্গে তার সাম্প্রতিককালে ঘটা সব মতভেদ সত্ত্বেও আপনার জন্য সুন্দর অনুভূতি প্রদর্শন করবেন। আপনি যদি আপনার স্বাস্থ্যের যত্ন না নেন তবে আপনি চাপ অনুভব করতে পারেন। বিপদের সময় ধৈর্য হারাবেন না। আপনার এই দুই দিনে পরিবারের সদস্যরা আপনার কথা শুনবে না বা আপনার বিষয়গুলি গুরুত্ব সহকারে নেবে না। এটি তাদের আপনার ক্রোধের ক্রোধে ভুগতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।